আজকে তৈরি করছি কাটোয়া ডাটা বা বলতে পারেন আলমপুরি ডাটা, আর এই যে লাল কুমড়ো দিয়ে একটা রেসিপি। সর্ষে বাটা দিয়ে রান্নাটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই সর্ষে বাটা দিয়ে এই পদটি খেতে খুবই ভালো লাগে। রান্নাটা দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। দেরি না করে দেখে নিন আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen.
এই যে বাজার থেকে নিয়ে আসা হয়েছে আলমপুরি ডাটা আর লাল কুমড়ো, চলুন দেখে নিন রেসিপি। ডাটাগুলোকে প্রথমে কেটে নিতে হবে। এই যে নোংরা পাতাগুলো বাদ দিয়ে ভালো পাতাগুলো আর এইভাবে ডাটাগুলোকে কেটে নিতে হবে। আর এই যে ভালো পাতাগুলো, এই পাতাগুলোকে নিয়ে নিচ্ছি রান্নার জন্য। আর এই যে মোটা ডাটাগুলো রয়েছে এগুলোকে একটু চিড়ে দিতে হবে, না হলে সেদ্ধ হতে দেরি হবে। আর এই যে দেখুন কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে। যেহেতু অনেক নোংরা ধুলোবালি থাকে তাই জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবারে রান্নার পালা, তাই কড়াইতে প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে দিলাম দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। হালকা গন্ধ ছেড়ে এলেই তারপরে দিয়ে দেবো ওয়ান স্পুন আদা বাটা আর রসুন। পেঁয়াজ ছাড়াই রান্নাটা করব, বলতে পারেন আজকের রান্নাটা নিরামিষ রান্না। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তিনটে পটল আর একটা আলু এরকম লম্বা সাইজ করে কেটে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম হালকা নাড়াচাড়া করেই। তারপরে দিচ্ছি কুমড়োগুলোকে, ভালো করে নাড়তে থাকবো। এই যে মশলার সঙ্গে সমস্ত উপকরণ ভালো করে নাড়তে থাকতে হবে। প্রথমে মশলার সঙ্গে অল্প আঁচে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এবারে দিলাম টু স্পুন ওই যে সর্ষে বাটা। বেশ পাঁচ মিনিট যাবৎ নাড়াচাড়া করলাম। এবারে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। প্রথমে ডাঁটার সঙ্গেও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু এই রান্নাটা মিষ্টি খেতেই ভালো লাগে তার জন্য একটু চিনি দিলাম। আর এই যে বেশ অনেকটা পরিমাণে এবারে জল দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালোভাবে সেদ্ধ হোক তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সাত আট মিনিট মতো। এভাবে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে আর নাড়তে থাকতে হবে সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। রান্নাটা আরও দশ মিনিট করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এই যে দেখুন অনেকটা পরিমাণে রান্না হয়ে এসেছে আর ঝোলটাও অনেকটা পরিমাণে কম হয়ে এসেছে আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে এসেছে। দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই রান্নাটাতে খুব অল্প পরিমাণে ঝোল থাকবে আর একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। দেখুন রান্নাটা হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে। আমার তো এই তরকারি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এই রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।